ঘরে শেষ করেছিলাম আগের ব্লগটা, আর ঘর থেকেই শুরু করছি আজকের ব্লগটা। এখন সবাই মিলে ঘরের মধ্যেই আছি, আর সুইমিং পুলে নামার জন্য এখন পরিকল্পনা চলছে। এখানকার স্টাফেরা এখন বলছে যে আগে লাঞ্চটা করে নিতে, তারপরে সুইমিং পুলে নামবেন, কিন্তু আমরা চাইছি আগে সুইমিং পুলে নামবো, তারপরে লাঞ্চ করব।
হাফটাও নামেনি তার আগে আমার পা।
আর ঘরের জানলাটা খুলে আমি এখান থেকে সুইমিং পুলটাকে দেখছি, একদম পুরো পিসিরা যে ঘর নিয়েছে তার পাশেই আছে সুইমিং পুল।
এ আমি নামি। এই তুই এ কর, মুখে দিচ্ছে না।
স্নান করে নিয়ে জামা কাপড় চেঞ্জ করে এখন আবার বেরিয়ে পড়েছি চারিদিকটা ঘুরে দেখবো বলে।
এই হলো করম করম চা।
এখন আমরা যেদিকে যাচ্ছি এদিকে যে বাড়িটা আছে এটাকে বলে রেন হাউস।
এগুলো কি নতুন হচ্ছে? এগুলো কি হচ্ছে এখানে?
এই বাগান বাড়িতে নানান রকম সবজি, ফুল, ফলের চাষ আছে।
যাওয়া যাবে তো এদিকে?
আর যে প্রথমে পুকুরটা দেখিয়েছিলাম ওই পুকুরে জানো তো ছিপ ফেলে মাছ ধরতেও পারো তোমরা, যাদের শখ আছে ছিপ ফেলে মাছ ধরার, তারা সেটা সেই শখও পূরণ করতে পারো। রেন হাউসটা একটু ঘুরে দেখলাম, উপরে গিয়েছিলাম। আর আমার মনে হয় রেন হাউসটা এখনও হয়তো কমপ্লিট হয়নি, কাজ চলছে। তো যাই হোক, তারপরে ওখান থেকে এসে এবারে আমরা লাঞ্চ করব।
খাবো না, আমরা ভিডিও করবো। যারা ব্লগার তারা তো সবটাই ভিডিও।
আমরা এখন যাচ্ছি দোতলায়, তবে নিচেও খাবার ব্যবস্থা আছে প্রকৃতির কোলে। আর আমরা এখন যাচ্ছি এসির মধ্যে।
চলো ওটো।
হাত দেওয়া যাবে।
হুম,
মিমির পাশে বসে খাবে, কিন্তু সেটা প্রথমে হচ্ছিল না বলে মুখটা কীরকম বাংলার পাঁচ হয়ে গেছিলো দেখো।
আমার পাশে বসতে পারছে না।
তারপর সিট অদল বদল করে নেওয়া হলো, আমি বসে পড়লাম।
আমরা প্রত্যেকে আলাদা আলাদা রকম থালি অর্ডার করেছিলাম। যেমন দুটো ছিল মাটন থালি, একটা দুটো ছিল পোলাও মাটন, শুধু পোলাও মাটন থালি নয়, একটা ছিল ভেজ থালি, একটা ছিল ফিশ থালি। মোটামুটি মাছ মাংস থাকবে এরকম একটা থালির রেট এখানে সাড়ে আটশো করে। খাবার কোয়ালিটি কিন্তু খুব সুন্দর, আর পরিমাণেও অনেকটা করেই দেয়।
হ্যাঁ, খুবই ভালো সবগুলো।
এই কারা ব্লগ বানিয়েছিল, রান্না খুব বাজে।
চাটনি।
মিষ্টি খাবি? মিষ্টি খাবি?
খাওয়া দাওয়ার পরে এখন সবাই মিলে ঘরে বসে গল্প আড্ডা এইসব চলছে। এই বিকেলে আবার দুজনে জলে নেমেছে। খাবার আগে বেশিক্ষণ জলে থাকতে পারিনি, তাই খাবার পরে আবার নেমে পড়েছে। এগুলোও এক একটা রুম, আর এগুলোর ভাড়াও তিন হাজার করে। এদিকেও একটা বড় সুইমিং পুল তৈরি হবে খুব তাড়াতাড়ি, তারই কাজ চলছে।
সন্ধে হয়ে গেছে, এবার বাড়ি ফেরার পালা। আর সন্ধেবেলায় চারিদিকটা পুরো অন্যরকম দেখতে ছিল, সেজন্য ভিডিওটা আমি শুরু করেছিলাম, কিন্তু ফোনের চার্জ বেশি ছিল না, তাই মাঝপথেই ফোনটা সুইচ অফ হয়ে গেছিলো। এছাড়াও আমাদের সন্ধেবেলা স্ন্যাক্স ছিল, স্ন্যাক্সে ছিল চিকেন পকোড়া, চা। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন।
এটাই গাছ থেকে ছিঁড়ে।